ঈদ আসবে, ঈদের সময় মাংস খাবেন, গরিবরা খাবে না তা তো হয় না। 690 টাকা কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে। দেখা
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো 690 টাকা খাওয়ার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Obiram Jatra চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজ এসেছি মিরপুর 11 নম্বরের সেই উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে। এই কোরবানির সময় যাদের সামর্থ্য নেই তারা উজ্জ্বল ভাইয়ের কাছে আসবেন, এটি স্বাভাবিক। যদিও এখন আগের মতো অত বেশি কম দাম নেই, এখন একটু দাম বেশি। কোরবানির সময় গরুর দাম এমনিতেই বেশি থাকে, সে কারণে একটু বেশি দামেই বিক্রি করতে হচ্ছে উজ্জ্বল ভাইকে। তারপরেও 690 টাকা। বাইরে এখন যদি আপনি যান তাহলে 800 টাকার নিচে কোনো গরুর মাংস পাবেন, অথচ এখানে এখনও 690 টাকায় বিক্রি করছেন উজ্জ্বল ভাই। তো উজ্জ্বল ভাই এখন যাদের সামর্থ্য নাই কোরবানির, তাদের এক পথপ্রদর্শক হয়েছেন ওই উজ্জ্বল ভাই। তা আমরা দেখি কেমন বেচা বিক্রি হচ্ছে উজ্জ্বল ভাইয়ের দোকানে। আশা করি পুরো ভিডিও আমাদের সঙ্গেই থাকবেন। আমরা ঈদের একদিন আগে এলাম উজ্জ্বল ভাইয়ের কাছে, দেখি উজ্জ্বল ভাই বিক্রি করছে 690 টাকা। কোরবানির সময় গরুর দাম এমনিতেই বেশি থাকে, তারপরেও উজ্জ্বল ভাই 690 টাকায় দিচ্ছেন, কারণ সাধারণ মানুষ এই মাংস কিনে খেতে পারবেন, এটাই হচ্ছে বড় কথা। কোরবানির সময় গরুর দাম বেশি থাকে, তবু উজ্জ্বল ভাই এই 690 টাকায় বিক্রি করছেন। সাধারণ মানুষ এই ঈদের সময় যাতে একটু মাংস কিনে খেতে পারেন সেটি দিকে খেয়াল আছে উজ্জ্বল ভাইয়ের। ঢাকা শহরে যেসব দোকান আছে গরুর মাংসের দোকান, সেখানে 800 টাকার নিচে কোনো গরুর মাংস পাবেন না, অথচ এখনও 690 টাকা কেজি দরে বিক্রি করছেন উজ্জ্বল ভাই গরুর মাংস। এখানে কাটাকাটি চলছে, বেচা বিক্রি চলছে। যদিও ঢাকা থেকে অনেক মানুষ চলে গেছে দেশে, যে কারণে ভিড় অনেক কম। তারপরও যাদের সামর্থ্য নেই তারা আসছেন উজ্জ্বল ভাইয়ের দোকানে এবং মাংস কিনছেন। এখনও জবাই হচ্ছে, একদিকে জবাই হচ্ছে, একদিকে বিক্রি হচ্ছে। জবাইয়ের অংশগুলো আপনাদের দেখানো সম্ভব না, যে কারণে শুধু এই অংশটুকু আপনাদের দেখাচ্ছি।
ছয়টা, এই যে 6 নম্বর গরু, এই যে।
আজকে 6 নম্বর গরু। আচ্ছা, ওইটা গরুর রক্ত টক্ত দেখানো যাবে না, যে কারণে আমি ওইদিকে যাচ্ছি না।
জি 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 জি, 6 নম্বর গরু।
আপনার এই কয়দিন আগামীকাল পর্যন্ত চলবে, ঈদের আগের দিন পর্যন্ত আপনারা বিক্রি করবেন।
জি জি, হ্যাঁ, এই যে, জি জি, 690 টাকা।
তো ঈদের সময় তো দাম তারপরে একটু বেশি হওয়ার কথা, তবু
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো 690 টাকা খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি গরু দিচ্ছেন, উজ্জ্বল ভাই কোথায়?
উজ্জ্বল ভাই হাটে আছে, গরু হাটে আছে, বগুড়া।
গরুর হাটে গরু কিনতে গেছে।
হ্যাঁ জি, গরু হাট আছে।
আপনি কি ওনার?
সাধারণ মানুষ গরু ঝোলানো হচ্ছে। সাধারণ মানুষ গরু মাংস আগে চোখেই দেখতেন না, বিশেষ করে রাজধানী ঢাকার বাসিন্দারা, কারণ যাদের সামর্থ্য নেই তারা কিনতেই পারেন না গরুর মাংস। ঢাকাতে 750 800 করে গরুর মাংস বিক্রি হয়, অথচ উজ্জ্বল ভাই আগে তো 500 পর্যন্ত বিক্রি করেছেন গরুর মাংস। কিন্তু এখন একটু গরুর যেহেতু অনেক চাহিদা, গরুর দাম অনেক বেশি, সে কারণে একটু দাম বাড়িয়েছেন গত ঈদের রোজার ঈদের পর থেকেই। ঈদ আসলেও তিনি ওই একই দামে গরুর মাংস বিক্রি করছেন। যদিও এখন আমি এসেছি প্রায় 12:30 1টার দিকে, সকাল থেকে অনেক ভিড় ছিল, এখন ভিড় অনেকটা কম। সকাল থেকে অনেকগুলো 4-5টা গরু অলরেডি বিক্রি করে ফেলেছেন। এখানে কর্তব্যরত একজনের সঙ্গে আলাপ করলাম, তিনি বললেন যে 6 নম্বর গরু এটা চলছে। ঈদ আসবে, ঈদের সময় মাংস খাবেন, গরিবরা খাবে না তা তো হয় না। আর সেই জন্যই উজ্জ্বল ভাই এই ঈদের সময়ও মাংস বিক্রি করছেন খুব কম দামে, অর্থাৎ 690 টাকা কেজি দরে বিক্রি করছেন গরু মাংস। যারা কোরবানি দিতে পারছেন না তারা আসছেন, এসে এখানে মাংস কিনছেন। স্কেলে মাপা হচ্ছে, ওখানে বসে একজন কাটছেন, কেটে দিয়ে দিচ্ছেন। এখানে মাংস বিক্রি হচ্ছে, একজন করে আসছেন আর মাংস নিচ্ছেন। সকালের দিকে হয়তো অনেক ভিড় ছিল, এখন একটু ভিড় কম। আর তাছাড়া ঢাকা থেকে অনেক লোক চলে গেছেন বাইরে, ঢাকার বাইরে যারা আছেন তারা আসছেন উজ্জ্বল ভাইয়ের এখানে মাংস কিনতে। মিরপুর 11 নম্বরের এই দোকানটি এখন মানুষের কাছে অনেক পরিচিত, বিশেষ করে নিম্ন শ্রেণী বা নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তাদের কাছে এই উজ্জ্বল গোস্ত বিতানটি অত্যন্ত পরিচিত। সেই গোস্ত বিতানেই আজ আমরা এসেছি কুরবানি ঈদের একদিন আগে। সেখানে 690 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। একের পর এক গরু জবাই করছেন আর বিক্রি করছেন, সেটাই আপনাদের আজ দেখালাম। এটি মিরপুরের 11 নম্বরের একটি গলি, পাশেই কালশি মোড়, এদিক দিয়ে কালশি মোড় চলে যাওয়া যায়। সেখানেই অবস্থিত উজ্জ্বল ভাইয়ের গরুর মাংসের দোকান। ডান সাইডে গরুর মাংসের দোকান উজ্জ্বল ভাইয়ের, পাশে আর একটি দোকান আছে অবশ্য, উজ্জ্বল ভাইয়ের মতো সেও কম দামে গরুর মাংস বিক্রি করে।
মাংস কাটাকাটি চলছে। অবশ্য আগে অনেক গরু, বেশি গরু চলতো যখন, তখন আগে কেটে মাংসগুলোকে সাইজ করে রাখা হতো। এখন অবশ্য কেটে কেটে বিক্রি করছেন। অনেক ভালো ভদ্র উচ্চবিত্তের লোকজনও এসে হোন্ডা নিয়ে আসেন, এসে কেনেন এখান থেকে গরুর মাংস। অনেক মাংসটিও ভালো দেওয়া হয়, একটু বড় গরু হলেও মাংসটি অনেক ভালো। সামনেই রয়েছে আরও একটি শাহজালাল গোস্ত বিতান। এই দোকানেও অবশ্য 690 টাকা করে বিক্রি করা হচ্ছে। যেহেতু উজ্জ্বল ভাই বিক্রি করেন, সেহেতু বেশি দামে বিক্রি করলে চলবে না, সেজন্য তিনিও 690 করে বিক্রি করছেন। একজন করে আসছেন আর নিয়ে যাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন যে উজ্জ্বল ভাইয়ের গরু মাংসের দোকানে গরু মাংস বিক্রি হচ্ছে। আমরা ইতিপূর্বেও আপনাদের দেখিয়েছিলাম। আজ ঈদের একদিন আগে আমরা আসলাম এবং আপনাদের দেখালাম যে 690 টাকা কেজি গরু মাংস বিক্রি হচ্ছে, যেখানে বাইরে 800 850 করে গরু মাংস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।